সীতার অন্বেষণে সুগ্রীব কর্তৃক উত্তর দিকে বানর সেনা প্রেরণ ও গঙ্গা মাহাত্ম্য। সুগ্রীব বলেন, শুনো বীর শত বলি, তব সৈন্য চলিতে গগনে লাগে ধুলি। বাননের মধ্যে তুমি মুখ্য সেনাপতি, চলিবে উত্তর দিকে আমার আরতি। কুমুদ দ্বিবিধ দধি বদন ভূধর, আর আর আছে তব প্রধান বানর। শত বলি বলি হে উত্তর তব দেশ, যাত্রা করো শুভক্ষণে আমার আদেশ। যত দেশ জানে আমি কহি তব স্থান, তথা সীতা অন্বেষিহ হয়ে সাবধান। সত্তর উত্তরে যাহ যতেক বানর, হিমালয় গিরি পাবে যথা হিমঘর। সূর্যের কিরণ যেন জন্তু সবে বৈশে, ভগীরথী গঙ্গা দেবী তথা হইতে আসে। তাহার উত্তর অংশে ব্রহ্মার বসতি, তথা হইতে ভগীরথ হানে ভোগ ভাগীরথী। এমন পুণ্যের স্থান নাহি ত্রিভুবনে, ভগীরথ গঙ্গারে পাইল সেইখানে। নারায়ণী গঙ্গা দেবী আসিয়া ভুবনে, পাপীরে করেন মুক্ত নিজ পরশনে। কি বলিতে পারে লোক গঙ্গার মহিমা, চারিবেদে বিচারিয়া দিতে না রে সীমা। আছিল সৌদাস দ্বিজ রাক্ষস হইয়া, গেল সে বৈকুণ্ঠপুরী গঙ্গাউ পাইয়া। সূর্য বংশে ভগীরথ নামে মহিপাল, গঙ্গা হেতু তপস্যা করিল বহুকাল। আরাধনা ব্রহ্মার করিল বারে বারে, বিষ্ণুর তপস্যা পরে করে অনাহারে। ভগীরথ নানাবিধ তপস্যা করিল, গঙ্গার জন্মের তত্ত্ব কেহ না বলিল। শিব সেবা করে দশ হাজার বৎসর, তবে আইলেন শিব তারে দিতে বর। ভগীরথ বলে, শুনো দেব পঞ্চানন, গঙ্গা দিয়া রক্ষা করো এই নিবেদন। মম পিতৃলোক ভস্ম হয়েছে পাতালে, গঙ্গা পরশন হইলে স্বর্গবাসে চলে। গঙ্গাধর বলিলেন, না জানি গঙ্গায় কি জাতি ধরেন, গঙ্গা থাকেন কোথায়? ভগীরথ শুনিয়া ভাবেন দুঃখ মনে, আমি কি বলিব প্রভু তোমার চরণে। অষ্টাবক্র মুনি কহিলেন, মোর স্থান আপনি কহিবে প্রভু গঙ্গার বিধান। বসিলেন ধ্যানে শিব মুদিত নয়নে, গঙ্গার জনম তত্ত্ব জানিলেন মনে। ভক্ত জ্ঞানে মহাদেব তুষ্ট হয়ে তাই, গঙ্গা দিয়া ভগীরথে করেন বিদায়। আগে যান ভগীরথ করি শঙ্খধ্বনি, হিমালয়ে উঠিলেন সুরতরঙ্গিনী। সবে বলে সাধু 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 ভগীরথ, গঙ্গানি করিয়াছ তরিবার পথ। ত্রিভুবনের মধ্যে ভগীরথ পুণ্যবান, ত্রিভুবনে কেবা ভগীরথের সমান। সংসার পবিত্র হইল পরশে গঙ্গার, স্বর্গমর্ত পাতালের হইল উদ্ধার। আইলেন গঙ্গা ভগীরথের কারণে, মহাপাপী স্বর্গে যায় গঙ্গা পরশনে। রাম নাম স্মরণেতে পাপের বিনাশ, গঙ্গার মাহাত্ম্য গীত রচে কৃত্তিবাস। হেন হিমালয় গিরি বহু আয়তন, যত্নে অন্বেষিও তথা জানকী রাবণ। তথা যদি জানকীর না পাও উদ্দেশ, তাহার উত্তর দেশে করিবে প্রবেশ। বিষম দুর্গম অতি ভয়ানক ভয়ানক স্থল, বৃক্ষ নাহি গিরি নাহি নাহি তাহে জল। দুই শত যোজনের পথ সেই দেশ, পাইবে অত্যন্ত ভয় করিতে প্রবেশ। সকল বানর তথা হইয় সাবধান, ঝাট যাবে তবে সবে পাবে পরিত্রাণ। কৈলাস পর্বতে যেও তাহার উত্তর, দশ দিক আলো করে সহস্র শিখর। যোজন সহস্রত্রয় তার আয়তন, উভেতে পর্বত লক্ষ গুণিত যোজন। তাহাতে অপূর্ব পুরী অতি শোভা পায়, সতত করেন লীলা পার্বতী সহায়। আছে তথা অপূর্ব অলকা নামে পুরী, ধনেশ্বর কুবের তাহার অধিকারী। তাহার উপরে নদী নামেতে বিমলা, তার জল রক্তবর্ণ যেন রত্নপলা। ধনেশ্বর কুবের করেন স্নান তাই, সুগন্ধি চন্দন বৃক্ষ তীরে শোভা পায়। সীতালয়ে থাকে যদি তথা দশানন, চতুর্দিকে তাহারও করিবে অন্বেষণ। তথা যদি জানকীর না পাও উদ্দেশ, ত্রিশৃঙ্গ পর্বতে গিয়া করিবে প্রবেশ। ত্রিশৃঙ্গ পর্বত সে তিন মূর্তি ধরে, চমৎকৃত হবে তথা সকল বানরে। এক শৃঙ্গ রূপ তার যেন চন্দ্রকলা, দ্বিতীয় শৃঙ্গের রূপ যেন মণিপলা। অন্য শৃঙ্গ রক্তবর্ণ সর্বত্র প্রকাশ, ত্রিশৃঙ্গ পর্বতে গিয়া পড়েছে জুড়েছে আকাশ। সেখানে করিও তত্ত্ব শিখরে শিখরে, যত্ন করি অন্বেষিও সকল বানরে। তথা যদি না পাও সীতা লঙ্কেশ্বর, তাহাদের উদ্দেশ্যে যাবে তাহার উত্তর। তাহার উত্তরে এক অদ্ভুত আকার, জম্বু বৃক্ষ দেখিবে সে অতি চমৎকার। স্বর্ণ জম্বু বৃক্ষ সেই সোনার আকার, তার নামে জম্বুদ্বীপ হইল প্রচার। সকলের মুখ্য সেই জম্বুদ্বীপ হয়, অন্য যত দ্বীপ জম্বুদ্বীপ তুল্য নয়। তার তলে দেবগণ নৃত্য করে কেলি, তাহার কারণে এই জম্বুদ্বীপ বলি। চারি ডাল ধরে যেন পর্বতের চূড়া, লক্ষ যোজনের বেড়া সে গাছের গোড়া। সীতালয়ে থাকে যদি তথায় রাবণ, চারিদিকে সেখানে করিবে অন্বেষণ। তথা যদি নাহি পাও সীতালঙ্কেশ্বর, করিবে গমন আরো তাহার উত্তর। মন্দর পর্বত জম্বুদ্বীপের উত্তর, এক হ্রদ আছে তথা পরম সুন্দর। সর্বস্থলী বলিয়াছে হ্রদের খ্যাতি, আইসেন দেখিতে সে হ্রদ প্রজাপতি। স্বর্গ হইতে সেই হ্রদে পড়ে গঙ্গানীর, কৌশিকী নামেতে নদী বহে তার তীর। আমার বচন শুনো সর্বকপিগণ, সাবধানে অন্বেষিবে সীতা দশানন। তথা যদি নাহি পাও সীতা লঙ্কেশ্বর, তাহার উত্তরে যাবে মহেশ সাগর। মহেশ সাগরে জন্ম বহু মূল্য ধন, আরে দীর্ঘে সাগর সে শতেক যোজন। অস্তাচল পর্বত সে সাগর ভিতর, জল হইতে উঠে গিরি সহস্র শিখর। দেখিয়া হইবে সবে সভয় অন্তর, অন্বেষিহ সাবধানে মহেশ সাগর। সোনার পর্বতে দশ দিক সুপ্রকাশ, সহস্র শিখর উঠে জুড়িয়া আকাশ। সোনার পর্বত গোটা দেখিতে সুঠাম, শিবলিঙ্গ আছে তাহে যেন শিবধাম। রাবণ সে মহেশ্বরে পূজে সর্বক্ষণ, মহেশের কাছে গিয়া থাকে সে রাবণ। অন্বেষণ করিও হে শিখরে শিখর, পাইতে পারিবে তথা সীতালঙ্কেশ্বর। কিন্তু মায়া জানে সে পাপিষ্ঠ দশানন, স্বর্গমর্ত পাতাল জিনিল ত্রিভুবন। সেবিয়া শিবের পদ দিগ্বিজয় করে, ত্রিভুবন জিনে বেটা শঙ্করের বরে। দেবগণ যার ডরে এক পাশ হয়, সবে মাত্র বালিস্থানে তার পরাজয়। তথা যদি নাহি পাও সীতার উদ্দেশ, তো ক্রৌঞ্চ মহাধরে গিয়া করিবে প্রবেশ। ক্রৌঞ্চ মহাধরে দেখি লাগিবে ভয়, ভীষণ পর্বত সেই অন্ধকারময়। দূর হইতে সে পর্বত করিবে দর্শন, যাইলে তাহার মধ্যে নিশ্চিত মরণ। সে পর্বত রাখিয়া দক্ষিণে কিংবা বামে, তাহার উত্তরে যাবে দ্রোণগিরি নামে। দ্রোণগিরি দেখিলে হইবে বড় সুখী, দেবগন্ধর্বের আছে যত চন্দ্রমুখী।
বালখিল্য আদি করি যত মুনিবর, বাস করে সকলে সে পর্বত উপর। নাহি তথা চন্দ্র তেজ সূর্যের প্রকাশ, নক্ষত্র নাহি দেখি না দেখি আকাশ। কামিনী গণের তেজ তথা আলো করে, পুণ্যদান মেতে নদী তাহার উপরে। দুই কূলে আছে তার বংশ আগম অগণন, উভয় তীরের বংশ উপরে মিলন। ম্লেচ্ছ জাতি আছে তথা দেখি ভয়ঙ্কর, নদী পার হয় তারা বাঁশে করি ভর। তাহার উত্তরে যাবে সীতার উদ্দেশ্যে, সেই দেশে বহু লোক লোক হরষেতে বৈশে। যাহা চাবে তাহা পাবে মিষ্ট বৃক্ষ ফল, স্বর্ণপদ্ম জন্মে তথা সোনার উপল। নানা রত্ন মাণিক্য সে জলেতে উপজে, রক্তবর্ণ নদী জল মাণিকের তেজে। নানা রত্ন অলঙ্কার পুরুষেতে পরে, কি বর্ণিব অলঙ্কার স্ত্রী লোক যা ধরে। অহংকারে নারীগণ ইন্দ্রে না মানিল, ক্রোধ করি ইন্দ্রদেব অভিশাপ দিল। অহংকারে যেমন না মানিলি আমায়, জীবিত হইবে দিনে রাত্রে মৃত প্রায়। সেই পাপে মৃত থাকে সকল রজনী, প্রভাত হইলে বাঁচে সকল রমণী। রজনীতে থাকে তারা হয়ে অচেতন, প্রভাতে উঠিয়া করে সঙ্গীতে নর্তন। বহুরত্ন পৃথিবী বলেন সর্বজন, কত ঠাঁই কত সৃষ্টি না হয় গণন। সাবধান হয়ে যাবে যত কপিগণ, যত্নেতে খুঁজিবে তথা জানকী রাবণ। তাহার উত্তরে যাবে অনন্ত সাগর, তথা হইতে হেমগিরি নাম গিরিবর। সকল পর্বত মধ্যে হেমগিরি সার, সকল পর্বত যিনি শিখর তাহার। আকাশেতে যার শৃঙ্গ লাগে সারি সারি, হেমগিরি সমগিরি জগতে নাহেরি। তাহার উত্তরে নাহি ভাস্করের গতি, অন্ধকারময় তথা নাহিক বসতি। তাহার উত্তরে নাহি আমার গমন, সে পর্যন্ত খুঁজিয়া ফিরিবে সর্বজন। এই কহিলাম জম্বুদ্বীপের উৎপত্তি, এ অবধি আছে জীব জন্তুর বসতি। হেমগিরি আসিতে যাইতে এক মাস, মাসের অধিক হইলে সবার বিনাশ। মাসেকের মধ্যে যেই ফিরে না এসে, সব অংশে মজিবে সে আপনারই দোষে। সকল দেশের কথা কহিনু সবাকে, যে দেশে থাকেন সীতা উদ্ধারিবে তাকে। স্বর্গ মর্ত পাতাল যে এই তিন স্থান, ইহা বিনা সৃষ্টি নাহি শাস্ত্রের বিধান। যত দেশ কহিলাম যাইবে সাহসে, সীতা দেবী আনি দিবে শ্রীরামের পাশে।
আনিতে না পারো যদি সীতা ঠাকুরানী, আমি গিয়া তাহার করিব মহাহানি। মাসেকের মধ্যেতে আসিবে বীরগণ, অধিক হইলে তার অবশ্য মরণ। অগ্নি সাক্ষী করিয়া করেছি অঙ্গীকার, প্রাণপণে আমি সীতা করিব উদ্ধার। সর্বস্থানে যাব আমি যত দূর সংখ্যা, তারপরে প্রবেশিব স্বর্ণপুরী লঙ্কা। মাল ষাট মারে বহু দেয় করতালি, মেঘের গর্জনে গর্জে বীর শত বলি। কি কার্যে পাঠাও রাজা এত সেনাগণ, আমি আনি দিব সীতা মারিয়া রাবণ। পাতালে থাকেন সীতা পাতালে প্রবেশী, সাগরে থাকেন যদি তাহা আমি শুষি। শ্রীরাম শ্রীরাম লক্ষ্মণ কেন হও ক্ষুব্ধমান, সীতা উদ্ধারিব আমি হয় যত্নবান। কি হেতু শ্রীরাম তুমি মনে ভাব আন, একেলা রাবণ মোর নাক ধরিবে টান। যাইতে আসিতে মোর যে হোক ব্যাজ, অবিলম্বে দেখা দিব সিদ্ধ করি কাজ। শুনি শত বলির সে বিক্রম বচন, ভরসা পাইল মনে সুগ্রীব রাজন। চলিল সকল ঠাট সুগ্রীব আদেশে, উত্তর দিকের যাত্রা রচে কৃত্তিবাসে।